বীরপুর মাদ্রাসা মেজবাহুল উলুমে চ্যাঙা পারভেজ শেখ এবং আইনুল সাহেব, ওনারা ডাক্তার পরিবার থেকে বীরপুর মাদ্রাসা মেজবাহুল উলুমকে দাঁতের সমস্যার জন্য বীরপুর মাদ্রাসার সমস্ত ছাত্রছাত্রী যাদের দাঁতের সমস্যা আছে পরিষেবা দিচ্ছেন বিনা পয়সাতে। কলকাতা থেকে ডাক্তারবাবুগণ এসছেন পারভেজ সাহেবের খুব সহযোগিতায় ভালো লাগছে। আপনারা দেখছেন বীরপুর মাদ্রাসা, বীরপুর মাদ্রাসা নদিয়া, বীরপুর মাদ্রাসা নদিয়া খুব সুন্দর পরিষেবা দিচ্ছেন। দেখুন ছোট্ট ছেলেদেরকে খুব সুন্দরভাবে চেক আপ করছেন, ওষুধপত্র দিচ্ছেন, খুব ভালো ব্যবস্থা। আপনারা দেখুন এখানে আইনুল ভাই আছেন এবং ছেলেদেরকে লাইন দিয়ে মাস্টার মহাশয়গণ সুন্দর পরিষেবা দেওয়ার জন্য এখানে এক একে ডাকছেন এবং গার্জেনরাও রয়েছেন। দেখুন ছেলেরা আছে, প্রত্যেকের দাঁত এখানে দেখানো হচ্ছে, প্রত্যেকের দাঁত এখানে দেখানো হচ্ছে এবং দাঁতের ওষুধও দেওয়া হচ্ছে। কোনো সমস্যা হলে বলা হচ্ছে গার্জেন পক্ষকে। খুব সুন্দর ব্যবস্থা বীরপুর মাদ্রাসা মেজবাহুল উলুমে চ্যাঙ্গা পারভেজ শেখ অর্থাৎ ডাক্তার পরিবার তরফ থেকে দাঁতের ফ্রি চিকিৎসা করছেন বীরপুর মাদ্রাসায়।